কাশ্যপ বুদ্ধের সময়কার কথা। তখন কাশ্যপ বুদ্ধের শরীর ধাতু জাদী হয়েছিল, বানাচ্ছিল, লোকজন তখন পূজাও দিচ্ছিল। এক পরিবার থেকে মা এবং মেয়ে জাদী পূজা করতে যায়। জাদী কিন্তু বানানো হচ্ছে, আমরা ইট দিয়ে বানাই, তখন সোনা দিয়ে ইট বানানো হয়েছিল, সোনার ইট। তো মেয়েটা দেখে ওই মিস্ত্রিদেরকে বলল, "মিস্ত্রি, আপনারা কি করতেছেন?" "আমরা জাদী বানাইতেছি, সোনার ইট লাগাইতেছি, সোনার ইট।" তখন মাকে বলল, "মা, আমার গলায় এই যে সোনার মালা, সোনার হার না, সোনার হার, এই গলায় রেখে কি লাভ হবে? এখানে আমি দান করব, আমি দান করব।" মা বলল, "ঠিক আছে তো মা, দান করো।" মেয়েটা মায়ের অনুমতি নিয়ে এই সোনার বালা দান করে দিল। কোথায় দান করলো? জাদির জন্য। কালকে আপনারা এবং তার কয়েকদিন আগে থেকে, 10 বছর আগে থেকে রাম জাদির জন্য অনেকে সোনা দান করেছেন না? কারা কারা করেছেন, হাত তোলেন তো দেখি। ওরে বাবা, সবাই, সবাই এরকম হয়ে যাবে সবাই। না, আমি বেশি খুশি। সবাই ওই সোনা দান করেছিল, এই পুণ্যের ফলে মেয়েটা মারা যাওয়ার পরে স্বর্গে উৎপন্ন হয়। উড়ন্ত হাতি, স্বর্ণ উড়ন্ত হাতি লাভ করে, যে হাতিতে চড়ে ইচ্ছা মতো গমন করতে পারে। আপনারাও সেরকম সোনার প্রাসাদে উৎপন্ন হয়ে যাবেন, যারা সোনা দান করেছেন। তাই আমি চিন্তা করলাম, আমার শিষ্য ভক্তরা সবাই সোনা দান করছে, আমি যদি সোনা দান না করি, তাহলে তারা তো একেবারে সোনার প্রাসাদে থাকবে, হ্যাঁ? আর আমি বাঁশের প্রাসাদে, ওই যে রাজা বিম্বিসার আর জ্যোতিকা শ্রেষ্ঠীর মতো যদি হয় তো অসুবিধা। রাজা বিম্বিসার ছিল কাঠের প্রাসাদ, অজাতশত্রুর বাবা। তো বাবার সাথে রাজা অজাতশত্রু তখন বাচ্চা, জোয়ান। বাবা বিম্বিসারের সাথে গেছিল জ্যোতিকা তার শ্রেষ্ঠীর বাসা দেখতে। ওরে বাবা, তো জল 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 করতেছে। কেন? হীরা, মণি, চুন্নি, পান্না দিয়ে তৈরি তার ঘর। কেন? ওই অতীত জন্মে হীরা, চুন্নি, পান্না দান করেছিল কোথায়। এখন রাজা অজাতশত্রু চিন্তা করলো, "ও বাবা, আমার বাবার প্রজা, এত সুন্দর প্রাসাদ, আমাদের তো কাঠের প্রাসাদ। আমি রাজা হলে এটা দখল করে ফেলবো।" দুষ্ট তো, দুষ্ট চিন্তা তার। আমি কিন্তু সেরকম চিন্তা না করে আমি চিন্তা করলাম, আমার শিষ্যরা সোনা দান করছে, সারা চিংড়ি একটা বড় একটা একেবারে চেইন, হ্যাঁ, প্রায় 2 টাকা ওজন, 2 ভরি ওজন। চিন্তা করলাম, আমার ছোট বোন, আমাকে একটা রুম দাও না, স্বর্গে গিয়ে আমি একলা থাকবো নি, খুঁজতে হবে না, এইরকম যেন না হয়। আমিও করলাম, এই সম্বল বাবু, সোনার দাম কত? দেখো, আমি বার কিনবো, একেবারে খাঁটি। গুরু, সোনার বার একটা 10 তোলা, দাম 4 লাখ, কিনে আনো। আমি দিছি, 10 তোলা সোনা আমি দিছি।
এই 10 তোলা সোনা পুণ্যের দানের পুণ্য আপনাদেরকেও দিলাম। কেন দিলাম জানেন? এটা বুদ্ধি করে দিছি। হ্যাঁ, বুদ্ধি আছে এখানে। যারা সাধু সাধু বলছেন, আরেক জন্মে আমার শিষ্য হয়ে যাবে আবার। শিষ্য বানাবার জন্য, আত্মীয় বানাবার জন্য, সব আত্মীয় হয়ে যাবে আবার আমার। হ্যাঁ, স্বর্গে আত্মীয় হয়ে যাবে। যেহেতু আমার সাথে সাধুবাদ দিয়ে ওখানে উঠবে, এই তো আমার সোনার পুণ্যের ফল আসছে, আমার কাকা, মামা, ভাই, বোন, এই ভাতিজা টাতিজা হয়ে যাবে। হ্যাঁ? Na le balo, sadhu ko juta ya ye, ne ke ma te ro chini phai yo. Na le la. আরো দুইটা আংটি আমি দান করেছি, নবরত্ন আংটি। এই দান, এটাও অনেক, দুইটার দাম 2 লাখ টাকা বাংলাদেশে হবে। সেই সোনা দানের পুণ্য আপনাদেরকে দিলাম। ওই মেয়েটার কথা এবার বলতেছি, সে স্বর্গে তো দেবী হয়ে গেল। এইভাবে ওই কাশ্যপ পুত্র থেকে এই গৌতম বুদ্ধ পর্যন্ত কোটি কোটি বছর স্বর্গে থাকলো, আর নরকে গেল না, কোনোদিন আর তাকে ভূত প্রেত পশু পক্ষী হয়ে জন্ম নিতে হলো না। সুখ আর সুখ, সুখ আর সুখ। পৃথিবীতে জন্ম নিল কখন? গৌতম বুদ্ধ যখন বুদ্ধ হলেন, পৃথিবীতে আসলো, শ্রেষ্ঠীর ঘরে জন্ম নিল। কিন্তু অতীত তো অনেক জন্ম আছে, অতীতে অনেক হয়তো কর্মের ফল তার বাবা গরিব হয়ে গেল। শ্রেষ্ঠী ছিল, কিন্তু গরিব হয়ে গেল। গরিব, কিন্তু বংশ বড়, বড় বংশ। একদিন ওই মেয়েটা বাজার করতে গেল। বাজার করতে গিয়ে দেখে যে ওখানে একটা লোক কয়লা বিক্রি করতেছে, কয়লা। তখন মেয়েটা হেসে হেসে বলল, "জেঠা," আমরা মামা ডাকি আর কি, ও মামা, আপনি কি বিক্রি করতেছেন যে এগুলা?" তখন জেঠা বলল, "কেন মা, আমি তো সোনা বিক্রি করতেছি।" "কোথায়? আপনি কোথায় সোনা বিক্রি করতেছেন যে?" না, সরি, সরি, সেরকম না। ও বলল, "মামা, আপনি এটা কি করতেছেন? এই খোলা, এতগুলো লোকের সামনে আপনি খোলা, এতগুলো জিনিস সোনা বিক্রি করতেছেন।" ওই শ্রেষ্ঠী কিন্তু কোন এক কর্মের ফলে তার ধন ভান্ডারে যত সোনা ছিল, সবগুলা কয়লা হয়ে গিয়েছিল। দুষ্কর্ম করলে, পাপ করলে অথবা পাপের ফল আসলে এভাবে ভাগ্য যেমন নষ্ট হয়, ধনী যেমন ফকির হয়ে যায়, রাজা যেমন ভিখারি হয়ে যায়, সোনাও সেরকম কয়লা হয়ে যেতে পারে। মনে রাখবেন, পুণ্যের অভাবে ওই শ্রেষ্ঠীও সেরকম পুণ্যের অভাবে কয়লা হয়ে গিয়েছিল। শ্রেষ্ঠী ফেলে দিতে চাইছিল, তখন অন্যান্য শ্রেষ্ঠীরা বলল, "না, ফেলে দিও না, কোনো না কোনো ভাগ্যবান মানুষ আসবে, যে বলবে এটা সোনা, এটা সোনা, তখন তাকে বলবে, "তুমি একটু হাত দিয়া ধরে দেখাও না।" সে যখন হাত দিবে, সব সোনা হয়ে যাবে। ও যদি ছেলে হয়, মেয়েকে বিয়ে দিয়ে দিবেন। ও যদি মেয়ে হয়, আপনার ছেলেকে বিয়ে দিয়ে সংসারে নিয়ে আসবেন, আপনি সেই সব সোনা পাবেন। এই একজন শ্রেষ্ঠীকে বুদ্ধি দেওয়াতে শ্রেষ্ঠী এটা বাজারে খোলা রেখে দিল। ওই মেয়েটা বাজার করতে গেছে। এই মেয়েটা এই জন্মের নাম কিসা গৌতমী। কিসা মানে হ্যাংলা, কৃষক। আরে মামা, কি করতেছেন? এতগুলা লোক এখানে আসা যাওয়া করতেছে, আপনি গামলায় গামলায় এতগুলো সোনা বসায় রাখছেন। মা কোথায়? সোনা দেখছো কোথায়? সত্যি সত্যি ওই সময় কিন্তু ওটা সোনা নয়, এগুলি ছিল কয়লা। কিন্তু পুণ্যবতী সেই মেয়ে, তার চোখে এটা সব কয়লা নয়, সব সোনা। কেন তার চোখে সোনা? সোনা দান করেছিল। ওহ, কত পুণ্য দেখছেন, কোথায় সোনা দান করেছিল? কাশ্যপ বুদ্ধের জাদিতে। আপনাদেরকে এগুলো বুঝবার জন্য বলতেছি, আপনারা যেন বুঝতে পারেন, আমরা সোনা দিয়েছি, জন্ম জন্মান্তর আমাদের এরকম হবে। আনন্দ রাখার জন্য, প্রীতি হওয়ার জন্য, সুখ লাভ হওয়ার জন্য বলতেছি। মেয়েটা বলল, "মামা, এগুলো তো সব সোনা। মা, এদিকে আসো তো, কোথায় তুমি একটু দেখাও।" এই তো মামা, সব সোনা হয়ে গেল। এই তো মামা, সব সোনা হয়ে গেল। কয়লা আর থাকলো না, গামলা ভর্তি, গামলা ভর্তি, সব আবার কয়লা থেকে সোনা হয়ে গেল। দেখছেন পুণ্যবানের কি পুণ্য, সেই সোনার দানের ফল এখন সে ছুঁইলেই সোনা হয়। ওকে নিয়ে গেল ধন ভান্ডারে, ধন ভান্ডারে সব কয়লা, ওকে দিয়া ছুঁইয়া দিল। মেয়েটা যেই ছুঁইয়া দিল, আবার সোনা হয়ে গেল। এই কিসা গৌতমী সোনার দানের ফলে কয়লাকেও সোনা বানাইতে পারত। শুধু তাই নয়, এই কিসা গৌতমী শেষ জীবনে বুদ্ধের শিষ্য হয়ে অরহত্ত মার্গফল দর্শন করে নির্বাণ লাভ করেছিল। কিসের পুণ্যের ফলে? সোনার হার দান করার ফলে। তাই এই জাদী নির্মাণে যারা বিভিন্নভাবে দান করেছেন, নির্বাণ সেভাবে কামনা করলে নিশ্চয় আপনারা নির্বাণ লাভ করবেন। এই বলে দেশনা শেষ করছি।